আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে অনেকেই মানবিক কাজ করে থাকেন, গরিব মানুষের পাশে দাঁড়ান, কিন্তু দেশের বাহির থেকেও কিন্তু অনেক মানুষ যারা বাংলাদেশের মানুষদেরকে হেল্প করে। তো আজকে আমরা দুজন মানুষকে আপনাদের সামনে নিয়ে আসছি যারা দেশের বাহিরে থেকে সুদূর লন্ডন এবং অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশের মানুষের জন্য সবসময় কাজ করে থাকেন। তো আপনাদের সাথে আমি পরিচয় করে দিব এই দুজন ব্যক্তিত্বকে। তো আমার পাশে আছেন জনাব মনির মাহমুদ এবং ওনার পাশে আছেন জনাব অলিউল ইসলাম। জনাব অলিউল ইসলাম উনি সুদূর অস্ট্রেলিয়া থেকে আসছেন। ওনার একটা এনজিও আছেন অস্ট্রেলিয়া এবং যেটা বাংলাদেশে কাজ করে, এবং ওনারা the heaven ফাউন্ডেশনের সাথে কোলাবোরেটরি কাজ করবেন বাংলাদেশে। আপনারা কিভাবে প্ল্যান করলেন এবং কিভাবে কোলাবোরেটরি কাজ করবেন, যদি এটা নিয়ে একটু বলতেন।
আমার নাম ওয়ালিউল ইসলাম। আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর অস্ট্রেলিয়াতে থাকি। আমি বাংলাদেশে সবসময়ের জন্য গরিব দুঃখী মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করছি, পার্টিকুলারলি দেশের বাহির থেকে ফান্ড জেনারেট করা বা বাইরে যে সমস্ত অর্গানাইজেশনগুলো প্রতিষ্ঠিত তাগুলোর সাথে আমাদের একটা কোলাবোরেশন তৈরি করা কাজ করি। আমার এক পর্যায়ে যায় মনির মাহমুদ ভাইয়ের সাথে আমার পরিচয় হয়, তারপরে আমরা অনেকবার কথা বলি। ওনার অর্গানাইজেশন the heaven foundation আমাকে আকৃষ্ট করে লন্ডনে আসছে ওনার সাথে দেখা করার জন্য, এবং ওজিফানুর আসমাতিয়া ফাউন্ডেশন, সংক্ষেপে যেটাকে বলি আমরা ডব্লিউ এন এ ফাউন্ডেশন, এটার সাথে heaven foundation UK এবং হেভেন ফাউন্ডেশন বাংলাদেশ যৌথভাবে কিভাবে কোন কোন ক্ষেত্রে কাজ করতে পারি আমরা, সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব। আমরা ইন প্রিন্সিপাল এগ্রি করছি যে will work together.
আহ, আমার পরিচয় অনেকভাবে দেওয়া হয়েছে ইতিপূর্বে। আমি নাইনটিন নাইনটি ওয়ানে এই দেশে আসছি ইংল্যান্ডে। টোয়েন্টি টোয়েন্টিতে হেভেন ফাউন্ডেশনকে ফর্ম করি। এর আগে আমি সন্দীপ সমিতি করেছি টু থাউজেন্ড। এখন এই ভাই আমার হেভেন ফাউন্ডেশনের সাথে যদি অ্যাড হয় তাহলে Heaven Foundation London, Heaven Foundation Bangladesh, Heaven Foundation Australia পৌঁছে গেছে। আমেরিকাতে আছে আমার লোকজন। আর এই হেভেন ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত আছে সোফার সেভেন থাউজেন্ড মানুষ। এখানে সাতশো আমার ডোনার আছে ওয়ার্ল্ড ওয়াইড। আমি কাজ করতে আমাকে এখন পর্যন্ত গভর্নমেন্ট কোনো ফান্ড আমি নিই নাই, নেওয়ার ওই পরিস্থিতি তৈরি হয় নাই। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা গভর্নমেন্ট থেকে ফান্ড নেওয়া, আমরা যত পয়সা আসবে হান্ড্রেড পার্সেন্ট পলিসি হলো আমরা টাকাগুলা খরচ করব মানবতার জন্য।
ধন্যবাদ আপনাদের দুজনকে। আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনারা যে এত ভালো মানবিক কাজ করছেন, আলটিমেট লক্ষ্যটা কি বাংলাদেশকে নিয়ে? আসলে
আমি বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখি, আমাদের ডক্টর ইউনূস সাহেব এখন যেভাবে আমাদেরকে উৎসাহিত করে, আমার মনে হয় আমি আঠাশ দিন ছিলাম বাংলাদেশে, এই আঠাশ দিনে আমি বাংলাদেশকে এত সুন্দর উপভোগ করছি, সারা বাংলাদেশ ঘুরে বেড়াইছি। আমার কাছে মনে হলো যেন আমার দেশ এ মাত্র সবে মাত্র স্বাধীন হয়েছে। যদি এই সিচুয়েশন যদি চলতে থাকে ইনশাআল্লাহ আমরা কোরিয়া, সিঙ্গাপুরের চাইতে পিছনে থাকবো না। পাঁচটা বছর যদি সময় পাই, যেভাবে আমাদের কাজ এখন চলছে, আমি হেভেন ফাউন্ডেশনের যে কাজটা গত চার বছরও করতে পারি না, এই আঠাশ দিনে তার সাথে বেশি করছি, কারণ আমি করা গেলেই বাধা পাইছি জায়গা জায়গা, এখন উৎসাহ পাচ্ছি।
সো অনেক এনজিও আছে, তারপরে ফাউন্ডেশন আছে যারা প্রতিনিয়ত মানুষদেরকে হেল্প করে, কিন্তু আমার চোখে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন দেখি না আমরা।
এই কয়েকদিনে আমি যেটা করছি, আমি দশ হাজার টাকা করে দিচ্ছি এক একজনকে, তুমি ভেজিটেবলের দোকান লাগাবা, তুমি ভিক্ষা করবা না, রিক্সা চালাবা না, তুমি ভেজিটেবলের দোকান করবা, তুমি ফ্রুটের দোকান করবা। দশ হাজার টাকার ফ্রুট সকালে নিয়ে একটা ঠেলা গাড়িতে দাঁড়াবে, বিকালবেলা সেইটা দিয়ে তার ফ্যামিলি চালাতে পারবে।
Right,
এইভাবে ধাপে ধাপে আমরা স্বাবলম্বী করার চেষ্টা করতেছি।
right, that's a great.
তারপরে একটা দোকান করে দেওয়া, একটা ল্যাংড়া লোক, আতুর লোক, সে চলতে ফিরতে পারে না, তাকে এক লক্ষ টাকা দিয়ে একটা টং করে দিলে যে এখানে বসে তুমি তোমার লাইফ স্টাইলটা চেঞ্জ করো, সে পারবে।
আমি একটা কথা এখানে বলি, রিসেন্টলি যে আমি কাজটা করছি সেটা হচ্ছে যারা একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে লেখাপড়া করছে এদের থেকে রিপ্রেজেন্টেটিভ নিয়ে আমি বলছি, তুমি খুঁজে দেখো লাস্ট পঞ্চাশ বছরে এই স্কুল থেকে কারা গ্রাজুয়েট হয়েছে, যারা দেশে আছে তাদের ভিতর কার কি স্কিল আছে, কে কোন বিষয়ে দক্ষ, এবং এই দক্ষতাকে তারা তার নিজের জীবনের জন্য, সামাজিক জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য কিভাবে তারা কাজ করতে চায়, আমরা ওই দক্ষতাকে প্রমোট করার চেষ্টা করি। আমরা ওই যে ট্যালেন্ট হান্ট শব্দটা, এটা আমরা গ্রামে গঞ্জে খুঁজে বের করতে চাই।
আপনি যেটা বললেন টেকনিক্যাল হ্যান্ড রেডি করার জন্য, আমি এই Heaven Foundation যখন করছি তখন থেকে তিনটা টেকনিক্যাল কলেজকে আমি সাপোর্ট দিয়ে যাচ্ছি, যে এখানে পয়সা দিয়ে স্কলারশিপ দিতেছি। এরা এখন বাইর হইয়া বাংলাদেশে থাকে, বিদেশে যায়। তারপর ওইখানে আমি আরেকটা জিনিস এখন অ্যাড করতে চাচ্ছি, ল্যাঙ্গুয়েজ তাদেরকে শেখাইতে হবে, ইংলিশ এবং অ্যারাবিক। এরা বেশিরভাগ লোকগুলা মিডল ইস্টে যায় টেকনিক্যাল হ্যান্ড নিয়ে, কিন্তু এদের স্পিকিং স্কিলটা নাই। যদি আমরা একটু অ্যারাবিক শিখাই দিতে পারি তাহলে তার স্কিলটাকে সে কাজে লাগাইতে পারবে। ইংলিশটা যদি সে শিখে ইউরোপের যে কোনো দেশে আসলে সে কাজে লাগাইতে পারবে। টেকনিক্যাল হ্যান্ড প্লাস ল্যাঙ্গুয়েজ, এই দুইটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট।
সত্যি কথা বলতে যে আপনারা যেভাবে বাংলাদেশের জন্য কাজ করছেন, ভলেন্টিয়ারলি এত কষ্ট করছেন, এখন এই বয়সে এসেও এত শ্রম দিচ্ছেন, এত এনার্জি ওয়েতে কাজ করছেন, আহ, ধন্যবাদ জানাই। আর বাংলাদেশে আমি আশা করব অবশ্যই এখন জনাব ডক্টর ইউনূস স্যার আছেন, সো উনি ডেফিনেটলি এখন সবাইকে welcome করেন যে বাংলাদেশে সাপোর্ট করার জন্য। এই সুযোগটা যেহেতু আসছে, ডেফিনেটলি আপনারাও এই সুযোগটা কাজে লাগিয়ে কাজে লাগিয়ে বাংলাদেশকে আরো কত দূর কত ভালো পজিশনে নেওয়া যায়, ডেফিনেটলি আপনারা এটা নিয়ে কাজ করছেন আর ভালো কাজটা অবশ্যই করে যাবেন আপনারা সবসময় বাংলাদেশের জন্য।
হাত ছাড়া করতে চাই না আমরা।
আপনারা ভালো থাকবেন আর আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
Thank you.